রাজ্জাক খানের খুনের ঘটনাকে কেন্দ্র করে একেবারে চাঞ্চল্যকর তথ্য দিলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। হ্যাঁ, এবং শুধু এখানেই শেষ নয়, আজকে রীতিমতো সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে রাজ্জাক খানের খুনের ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই মোফাজ্জেল মোল্লাকে গ্রেফতার করেছেন উত্তর কাশীপুর থানার পুলিশ। এবং নওশাদ সিদ্দিকী যে অভিযোগটা করছেন যে মোফাজ্জেল মোল্লা এই টোটাল ঘটনার পিছনে জড়িত মোফাজ্জেল মোল্লা। হ্যাঁ, শুধু এই নয়, আজকে রীতিমতো মোফাজ্জেল মোল্লার স্ত্রী যে অভিযোগটা করেছেন যে এই যে রাজ্জাক খান খুন হয়েছে, এই টোটাল ঘটনা নাকি তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্বরা রয়েছে তারা জানে, এই অভিযোগটা করছে তার স্ত্রী। প্রথমে মোফাজ্জেল মোল্লাকে গ্রেফতার করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ এবং সেই মোফাজ্জেল মোল্লার স্ত্রী কি বলছেন শোনাবো আপনাদের।
এখন tmc দেখা যাচ্ছে ফাঁসিয়েছে আমার স্বামীকে।
অবিলম্বে সেন্ট্রাল ফোর্সের প্রয়োজনে সহযোগিতা নিয়ে, স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে অভিযান চিরুনি তল্লাশি হোক।
আপনিও দাবি করছেন না অস্ত্র আছে, শওকত মোল্লাও দাবি করছেন এখনো ভাঙার প্রচুর অস্ত্র, তাহলে কাদের কাছে আছে বলে মনে করছেন বা কারা রাখে?
দেখুন, শওকত মোল্লা সাহেবরা পঞ্চায়েত নির্বাচনে গ্রিন করিডোর করে যে অস্ত্রগুলো নিয়ে এসেছে, আমাদের কর্মীদের খুন করেছে, আমাদেরকে আঘাত করেছে, আমাদের কর্মীদের এই মোফাজ্জেল মোল্লা আমার গুলি ছুড়াতে আমাদের কর্মীর পা কেটে বাদ দিতে হয়েছে, একাধিক কর্মী গুলিবিদ্ধ হয়েছে। ইনি একজন কিলার, দু হাজার নয় সালেও খুন করেছে। তো এই ধরনের মানুষের হাতে তো শওকত মোল্লা এসে অস্ত্র তুলে দিয়েছে। শওকত মোল্লা এখন বাঁচার জন্য নতুন করে নাটক করছে।
শওকত মোল্লা আপনাদের নামে দোষ দিলেও তার ভাই, রাজ্জাকের ভাই, তারা কিন্তু আইএসএফ যোগ নেই বলে দাবি করে।
বাস্তবিক তো আমিও খোঁজ নিয়েছি। দেখুন, আমি একজন সর্বোপরি জনপ্রতিনিধি, কোনো একটা দলের চেয়ারম্যান চেয়ারম্যান নেতার থেকে বড় কথা আমি ভাঙড়ের জনপ্রতিনিধি। আমাকে খোঁজ নিতে হয়েছে যে এর সাথে কারা কারা যুক্ত আছে। আমরা খোঁজ নিয়ে দেখলাম রাজ্জাক খাঁর সাথে বা ওই বুথের তৃণমূলের সাথে আইএসএফ এর সৌজন্যতার রাজনীতি, কোনো অশান্তি নেই। স্বাভাবিকভাবে এখানে তো এখানে ক্লিয়ার রীতিতে হবেই তো, তার পরিবার বলবে, কারণ তার পরিবারের সাথেও আমাদের আইএসএফ এর জিজ্ঞাসা করুন, কোনো দুর্ব্যবহার নেই বা তারাও কোনো দুর্ব্যবহার করেনি।
ভাইজান, রাজ্জাক খানের
তারা তারা তৃণমূল নেতা খুন, তারা তৃণমূল নেতা খুন, তৃণমূল নেতা গ্রেপ্তার, তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল ডাকা হয়েছে।
কার বিরুদ্ধে করবে প্রতিবাদ মিছিল? ক্যালকাটা পুলিশের বিরুদ্ধে যে কেন মোফাজ্জেল খানকে মোল্লাকে অ্যারেস্ট করা হলো জবাব দাও, এই বলে করবে নাকি? না মমতা ব্যানার্জির বিরুদ্ধে মিছিল করবে? এটাকে ধামাচাপা দেওয়ার জন্য শওকত মোল্লা সাহেব উঠে পড়ে লেগেছে। তবে আমি একটা কথা বলছি, শওকত মোল্লা সাহেবকে যদি জিজ্ঞাসাবাদ করা যায়, এই খুনের অনেক রহস্য উন্মোচন হতে পারে।
ভাইজান রাজ্জাক খানের খুনের ঘটনাকে কেন্দ্র করে একেবারে মোফাজ্জেল মোল্লাকে গ্রেফতার করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ। এবং এই মুহূর্তে মোফাজ্জেল মোল্লার স্ত্রী যে ভয়ঙ্কর অভিযোগটা করছে, তিনি বলছেন যে একেবারে এই টোটাল ঘটনা পুরো যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা রয়েছে তারা জানে। সত্যি কি তারা জানেন তৃণমূল কংগ্রেস?
হ্যাঁ, জানতে পারে, সিডিআর চেক করলে বোঝা যাবে। খুন হয়ে যাওয়ার আধ ঘন্টার মধ্যে, আধ ঘন্টা লাস্ট আধ ঘন্টা আধ ঘন্টা বলছি, লাস্ট থার্টি মিনিটস, খুন হওয়ার লাস্ট থার্টি মিনিটস ওই মোফাজ্জেল মোল্লা কোথায় কোথায় ঘুরেছে, কাকে কল করেছে, কার অফিসে গিয়েছে, সিসিটিভি আছে ক্যালকাটা পুলিশের নিশ্চিতভাবে, সেটা যেমন জানতে পারবে, আর সিডিআর বার করলে সব পেয়ে যাবে।
পঞ্চায়েত নির্বাচনের আগে।
মেলামাটি একাধিক ব্যক্তি খুন হয়েছে, আবার এই বিধানসভা নির্বাচনের আগেই আবার
আমি ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে আমি চাই এগুলো মুক্ত হোক, এগুলো নয় আর নয়। ভাঙড়ের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, যাকে খুন করেছে তার ছোট দুটো বাচ্চা আছে, তার ভবিষ্যৎ কোথায়? আমি এই হিংসা, এই খুনের পক্ষে নয়, কোনোদিন ছিলাম না, থাকবো না। আমি চাই এগুলো বন্ধ হোক।
ভাইজান
আমি খুব ব্যথিত, মর্মাহত, দুর্ভাগ্য আমি আমার হাতে ল অ্যান্ড অর্ডার নয়, ওই জন্য এগুলোকে আটকাতে পারছি না। ল অ্যান্ড অর্ডার থাকলে ভাঙড় কেন সারা রাজ্যের এই এই নোংরামিগুলো বন্ধ করে দিতাম।
ভাইজান আপনি কি মনে করছেন এই খুনের রহস্য ফাঁস হবে নাকি দলের ইজ্জত রক্ষার স্বার্থে ধামাচাপা দেওয়া হবে?
শুনুন একটা কথা বলে, রুট পাওয়া গিয়েছে এই খুনের মুফাজ্জেল মোল্লা। যদি ধামা চাওয়ার চেষ্টা করা হয় সিবিআই আছে। রাজ্জাক সাহেবকে, রাজ্জাক সাহেব খান পরিবারকে অলরেডি আমার মেসেজ পৌঁছে দেওয়া হয়েছে। এখন কিছু বাধ্যবাধকতার জন্য সবটা আমি মাইকে মিডিয়াতে বলতে পারছি না, তবে আগামী দিনে দেখতে পাবেন নাই হবেই, বিচার পাবেই। যে বা যারা যুক্ত ভাঙড়ের মানুষকে যারা এই উত্তপ্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ঘুমোতে দেওয়া যাবে না। তারা মাইকের সামনে, মিডিয়ার সামনে এসে যত নাটক করুক না কেন খুঁজে বার করা হবে, এটা মাথায় রাখবেন। তদন্ত যদি ঠিকঠাক নয় সিবিআই হাতে হবে, ওই সেই সিবিআই দেখবেন আবার মুফাজ্জেলকে তুলে নিয়ে যাবে, আর ওই বাইকের যারা দুজন ছিল বসে তাদেরকেও তুলে নিয়ে যাবে, অনেক জিজ্ঞাসাবাদ হবে। সিডিআর দেখে এই কেসের সমাপ্তি হবে।